আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড, ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড প্রেস্টিজ ব্র্যান্ড। প্রেস্টিজ ব্র্যান্ডের electric rice cooker, electric rice cooker plus multi cooker একদম একসাথে, দুটোটা একদম multi cooker plus rice cooker একসাথে দর্শক। এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ডের প্রেস্টিজ এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড প্রেস্টিজ, এই দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের সবচেয়ে বড় সাইজের একটি রাইস কুকার এবং ডাবল হাড়ির একটি রাইস কুকার দর্শক। এবং এটার ভিতরে আপনার 1000-এরও বেশি আইটেম করতে পারবেন, rice cooker plus multi cooker একেবারে একসাথে। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার এবং বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ডে আজকে দেখাবো আর ডাবল পাতিলে মানে ডাবল হাঁড়ির একটি রাইস কুকার এবং প্লাস মাল্টি কুকার। এই রাইস কুকার বা মাল্টি কুকার আপনার 1000-এরও বেশি আপনি আইটেম করতে পারবেন একদম খুব সহজেই এবং খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, 85% বিদ্যুৎ সাশ্রয়ী দর্শক, একদম আর খুবই কম কারেন্ট খরচ হবে দর্শক। এবং এই দেখেন খুবই লেটেস্ট, এই দেখেন ফুল এই হাঁড়িগুলো দেখেন, একটা হাঁড়ি ফুললি এসএস এর, ফুল এসএস এর হাঁড়ি, এই দেখেন, এই দেখেন ফুল একদম এসএস, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মরিচা পড়বে না, ফুল এসএস। আবার যদি আপনারা চান যে হাঁড়িটা আপনার সরাসরি আপনার গ্যাসের চুলায় ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, কোনো নষ্ট হবে না এবং কালো হবে না এবং জং ধরবে না, এবং ফুললি এসএস একদম লাইফ টাইম গ্যারান্টি দর্শক, লাইফ টাইম গ্যারান্টি। এবং আরেকটা আছে আপনার, এই দেখেন আরেকটা জিনিস দেখে আপনাকে, এটা হলো গিয়ে আপনার আর নন স্টিক, এটা হলো নন স্টিকের দুটো হাঁড়ি, একটা একটা এটা হলো নন স্টিকের। এটার ভিতরে পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়, কারণ যদি আপনি বাসায় তো অবশ্যই পোলাও বিরিয়ানি পাক করেন, সেক্ষেত্রে কিন্তু রাইস কুকারটা করতে পারবেন খুবই ইজিলিভাবে, যা আপনার লেগে পড়বে না এবং খুবই ঝরঝরাভাবে হবে কিন্তু দর্শক। দেখেন নন স্টিক করা, একদম নন স্টিক, একটা হাঁড়ি নন স্টিকের।
নন স্টিক এবং একটা লেগে এসএস, একটা লেগে নন স্টিক, ডাবল হাড়ি, ডাবল হাড়ি। এবং কি জানেন, ভিতরটা কিন্তু আপনার নন স্টিক করা, ভিতরটা কিন্তু নন স্টিক করা এবং অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডে দেখেন অনেক হেভি একদম। এবং ভিতরটা তলাটা কিন্তু আপনি দেখেন ফুললি কিন্তু স্টিল। ম্যাক্সিমাম রাইস কুকার থাকে কিন্তু প্লাস্টিক থাকে, এটা কিন্তু ফুল স্টিলে দেখেন, ফুললি স্টিলের। এবং হয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনার অফ হয়ে যাবে অটোমেটিক। আবার একটা কথা দর্শক, আরেকটা কথা বলে দেখি, এই যে এটার ভিতরে আপনারা এখন শীতকাল চলতে, শীতের ভিতরে অনেকে আপনি বাফা পিঠা খেতে মন চায়, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে বাফা পিঠা এবং সব বাফা পিঠা আমরা বানাতে পারবেন ইজিলিভাবে। দেখেন বাফা পিঠা এটা দেওয়া এটা আপনার লাগাই দেবেন, বাস নিচে একটু পানি দেবেন, বাস বাফা পিঠা কিন্তু মানে তৈরি করতে পারবেন খুব ইজিলিভাবে। আর তারপরে একটা কথা বলি দর্শক, এটা যদি আপনারা চান যে আপনারা ভাত রাঁধতে আসেন বা তরকারি রাঁধতে আসেন, সেক্ষেত্রে যদি একসাথে আলু ডিম কেউ সিদ্ধ করতে চান, সেক্ষেত্রে শুধু নিচে ভাত থাকবে, উপরে শুধু আলু আর ডিমে দিয়ে রেখে দেবেন, অটোমেটিক এটা সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর তারপরে যদি আপনারা যদি ভাত তরকারির উপরে দিতে চান, সেক্ষেত্রে সেটাও পারবেন। আপনি সব রকম ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন এবং 1000-এরও বেশি আইটেম আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন খুব ইজিলি। এবং তেল ছাড়, তেলবিহীন, একদম তেল কম লাগবে। যদি এক ফোঁটা তেল দিয়ে আপনি 10টা ডিমের দিকে বাঁচতে পারবেন, এটার মধ্যে 10টা ডিম বাঁচতে পারবেন একদম ইজিলিভাবে, নন স্টিক, এটা ফুললি কিন্তু নন স্টিক এটা, এবং কোয়ালিটি হাই কোয়ালিটির একদম দর্শক এই দেখেন। এবং এটাও কিন্তু আমরা দর্শক, এটা কিন্তু ফুল এসএস, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচে পড়বে না, ফুললি এসএসের। আবার যখন আপনি আমি কিছু সিদ্ধ করবেন না, সিদ্ধ করার দরকার নাই, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা আপনার এই ঢাকনাটা জায়গায় লাগাই দেবেন, বাস ইজিলিভাবে ঢাকনা লাগাই দিতে পারবেন, খুবই ইজিলিভাবে রান্না করতে পারবেন। এবং কি বিদ্যুৎ সাশ্রয়, 85% বিদ্যুৎ সাশ্রয় দর্শক। আপনি সারা মাস যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার 100 থেকে 120 টাকা বিল আসবে সারা মাসে, সারা মাসে 100 থেকে 120 টাকা বিল আসবে পুরো রাইস কুকারটা সারা মাস ব্যবহার করলে দর্শক। এবং এই রাইস কুকারটা কিন্তু আপনার সর্বোচ্চ বড় সাইজ 2.8 লিটার। আর কেউ যদি আপনার এটার ভিতরে ছোটো নিতে চান, সেক্ষেত্রে কিন্তু 1.8ও আছে, এটা হলো গিয়ে 2.8 লিটার এবং ওয়াটটা হলো গিয়ে আপনার 1000 ওয়াট এবং ক্যাপাসিটি হলো কিন্তু 2.8 এবং অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন লেখা আছে ওয়ান স্টিল এবং ওয়ান নন স্টিক, এই দেখেন পটে লেখাই আছে, এই দেখেন। এবং অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের প্রেস্টিজ রাইস কুকার দর্শক। এই শীতে আজ অনেকের বাসায় গ্যাসের সমস্যা, গ্যাস থাকে না, রান্না করতে খুবই ঝামেলা, তারা অবশ্যই প্রেস্টিজ ব্র্যান্ডের রাইস কুকারটা কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক রাইস কুকার দর্শক, ইলেকট্রিক রাইস কুকার দর্শক।
এবং এই রাইস কুকারে আপনি পাবেন আপনার কোম্পানির তরফ থেকে একদম 5 বছর যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছরের ফ্রি সার্ভিসিং, একদম ওয়ারেন্টি কার্ড সহকারে 5 বছরের যে কোনো সমস্যা। দর্শক আবারও বলি, যারা ভালো মানের রাইস কুকার কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই রাইস কুকার কিনতে চান এবং কি ভালো আর মানে তো ভালো মানের রাইস কুকার খুঁজতেছেন, তারা অবশ্যই আমি বলবো যে আপনারা ইন্ডিয়ার এই প্রেস্টিজ ব্র্যান্ডের আর রাইস কুকারটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কোম্পানি তরফ থেকে পাবেন আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর এবং সর্বোচ্চ বড় সাইজ 2.8 লিটার। আর দর্শক এই শীত উপলক্ষে আমরা কিন্তু এটাকে দেবো ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস এটা দেবো। আপনার প্রাইসটা রাখবো অনলি 3550 টাকা, মাত্র 3550 টাকা। এবং অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের সব সর্বোচ্চ বড় সাইজের একটি রাইস কুকার মাত্র 3550 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে দেখে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি দেখে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক একটা কথা বলা হয় না, কিন্তু এই দেখেন এটার ভিতরে আপনার মেজারমেন্ট কাপ আছে, দেখেন মেজারমেন্ট কাপ এবং কি মেজারমেন্ট কাপ এবং কি চামিচ আছে লাড়ার জন্য। এটা আপনি 1 কাপ চাল দিলে 2 কাপ পানি যা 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 দিবেন ডাবল হয়ে যাবে, কিন্তু এটা আপনার ভাতের মার গালতে হবে না। কিন্তু দর্শক যখন আপনি ভাত রান্না করবেন এটা 1 পট চাল 2 পট পানি ডাবল দেবে, যা কিছু ডাবল এবং লাড়ার জন্য একটা চামিচ অবশ্যই কোম্পানির তরফ থেকে দেওয়া আছে। দর্শক প্রথমে আপনার আমার বিকাশ নাম্বারে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন। এবং সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি, সারা বাংলাদেশে থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি এবং।